আসসালামু আলাইকুম। যারা স্যামসাং ফ্রিজের কাজ করেন তারা আজকের ভিডিওটা একটু ওয়াচ করেন। মূল বিষয় হলো আমি ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সো এইখানে আমরা একটা স্যামসাংয়ের সেট পাচ্ছি যা মূলত আমাদের এখানে ট্রেনিংয়ের জন্য ব্যবহার হয়। সো এইখানে আমরা যদি দেখি এই স্যামসাং ফ্রিজ অথবা যে কোনো ব্র্যান্ডের এই যে ইনভার্টার যেই সার্কিটগুলো আছে সেগুলো মূলত কি হয়, সেগুলো আমরা কাজের সময় আসলে তাড়াহুড়ো করে সমাধানটা বা আমাদের শেখার যেই সময়টা প্রয়োজন সেটা আমরা না দিতে পারি, আমরা যেটা হয় ভুল জায়গায় হাত দিই। যেমন আমি এই প্যানাসোনিকটা যদি দেখি, আপনারা বেশিরভাগ ভিডিওতে দেখবেন যে প্যানাসোনিকের আইপিএমটা কাটা কাটা কাইটা ফেলে কাইটা তারপরে সে কাজটা হচ্ছে না এরকম বলে। আমি অনেকের ভিডিও এমন পাইছি। সো মূল বিষয় হলো যে এইখানে আমরা কোন কম্পোনেন্ট, মানে এখানে আমরা শিখব কি কোন কম্পোনেন্ট আসলে আমাদের প্রয়োজনীয় বাধ্যতামূলক এবং কোন কম্পোনেন্ট আছে আমাদের প্রয়োজন পড়ে না। মানে ধরেন আমাদের দেশে আসলে যেই ধরনের সেফটি ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা অনেকে বুঝিই না। ওকে, সো এখানে আমরা যদি দেখি কী কী জিনিসটা আছে। আচ্ছা, এসি ভোল্টেজটা আমরা দেখি, এটা এটা আমাদের মেইন পাওয়ার সোর্স, এটা আমাদের মেইন পাওয়ার সোর্স এখানে। সো এখানে মেইন পাওয়ার সোর্সের ভিতরে কি আছে আমার, এখানে আমার ঢুকবে এসি ইন, তার মানে আমি এখানে এসি ভোল্টেজ যখন দিব সেই ভোল্টেজটা আমাকে কি করবে, এখানে ঢুকে তারপরে এই ক্যাপাসিটারে আসবে, এই ক্যাপাসিটারে এসে ডিসি হয়ে যাবে। ওকে, এই ক্যাপাসিটার ডিসি, এই রেকটিফায়ার থেকে ডিসি হয়ে যাবে এবং ডিসি হয়ে তারপরে পিডাব্লিউএম এর মাধ্যমে সে কী করবে, আইপিএম থেকে আবার এটাকে এইখান দিয়ে আউটপুট করবে। এই তো দেখেন সার্কিটটা। ওকে, সো এখন আমরা একটা জিনিস কম্পেয়ার করব। ধরেন আমার কাছে আরেকটা, এখানে একটা আমরা প্যানাসোনিকের একটা সার্ভো মানে ই দেখি। আসলে আমি ইন্ডাস্ট্রির লোক তো সার্ভোর কথা বারবার চলে আসে। বিএলডিসি ড্রাইভারের যে এই পাশের যে পার্টস পার্টসগুলো আছে বা কম্পোনেন্টগুলো আছে সেগুলো যদি দেখি, এখানে আমাদের ইন্ডাক্টর লাগানো আছে, এখানে আমাদের ভেরিস্টর আছে, এনটিসি আছে, এখানে ক্যাপাসিটর আছে নন পোলারাইজ, এখানে ক্যাপাসিটর আছে, এখানে ক্যাপাসিটর আছে এবং এখানে ক্যাপাসিটর আছে। সেম এই পাশে যদি আমরা ওয়েলটনের দেখি একটা সার্কিট, তবে দেখব যে এই যে কতগুলো কম্পোনেন্ট দেখা যাচ্ছে যা মূলত ইন্ডাক্টর, ভেরিস্টর, তারপরে আমাদের ক্যাপাসিটর আছে এবং এখানে আবার এনটিসি আছে। সো এই জিনিসগুলো মূলত কি কাজ করে, আমাদের আজকের ক্লাসে আমরা শিখতেছিলাম যে এনটিসি, পিটিসি এবং ভেরিস্টর এই তিনটা কম্পোনেন্ট কীভাবে কাজ করে। সো এর আগে আমরা ক্যাপাসিটারকে ফাইন্ড আউট করে ক্যাপাসিটারের যে কমপ্লিটলি একটা ভিডিও আছে, ক্যাপাসিটার বিভিন্ন কানেকশন থেকে শুরু করে এ টু জেড আমরা বুঝাই দিছি। সো এইখানে আমাদের আজকের ক্লাসে যেটা আমরা আলোচনা করছি সেটা হলো এই ভেরিস্টর এবং এই ক্যাপাসিটর বা এই যে আমাদের যে এনটিসি আছে, এই এখানে ক্যাপাসিটার আছে দুইটা নন পোলারাইজ, এখানে তিনটা ভেরিস্টর আছে এবং এখানে একটা এনটিসি আছে, সো ফিউজ আছে। এই জায়গাটাতে মূলত কাজটা কি? ওকে, সো এইটা প্র্যাকটিক্যালি যারা না জানেন তারা আমাদের ভিডিওতে গিয়ে ওয়াচ করতে পারেন এবং এগুলোর উপরে নির্ভর করবে আসলে কোন সার্কিটটা কতটুকু বেশি সেফটি, আর এইখানে আসলে কোন কম্পোনেন্ট কী সেফটি দেয় সেটা আপনাকে সার্কিট রিপেয়ারের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে খারাপে। কারণ আপনারা যারা রিপেয়ার করেন তারা মূলত ভুল জায়গায় হাত দেন। আমি বেশিরভাগ দেখি যে আপনারা কাজ করার সময় যেটা হয় অতিরিক্ত ঘাটাঘাটি করেন এবং আপনারা আসলে সাইডটা খুঁজে পান না যে কোন সাইডে কাজ করা লাগবে, যা খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। আর এটা হবে তখনই যখন আপনি কাজকে কি কাছ থেকে দেখে দেখতে পারবেন এবং দেখে আপনি সেটাকে বুঝতে পারবেন। সো এখানে এই ক্যাপাসিটার দুইটা, এই ভেরিস্টর, এই এনটিসি এগুলো উঠালে, এগুলো বাজারে খুঁজে না পেলে same part to part number আমরা কীভাবে বাইপাস করব এবং এটার কাজটা কি থাকবে এবং সেগুলা কোন মানে লাগাবো, এই বিষয়গুলো নিয়ে আমাদের ক্লাসে আলোচনা হচ্ছিল। সো আমরা আজকে আপনাদেরকে একটা টার্গেট দেই যে আপনারা আসলে এই পার্টটা শিখেন যারা দূরে আছেন, যে এই এতটুকু জায়গায় এসি ভোল্টেজে ডিসি কনভার্ট করার জন্য, আর এটাকে বলা হয় বাস ভোল্টেজ, এটা যে আছে এটাকে বলা হয় বাস ভোল্টেজ, ডিসি বাস, এটাকে ডিসি ফিল্টারিং অপশন এখানে বলা হতে পারে। এবং উচ্চ ভোল্টেজ যেখানে হাই ভোল্টেজ যেখানে থাকবে সেই হাই ভোল্টেজটা আসলে স্থির করার জন্য এখানে মূলত এই বাস ক্যাপাসিটার ব্যবহার করা হয়। ওকে, কখন ক্যাপাসিটারকে বাসে বলা হবে, কোন ক্যাপাসিটার বাস ক্যাপাসিটার, কোন ক্যাপাসিটার আসলে বাসের কাজ থাকে এবং বাস ভোল্টেজ কেন বলা হয়, বিষয়গুলোও জানতে আমাদের কোর্সের সাথে আপনাকে ইনক্লুডিং হতে হবে। আমাদের অনলাইন অফলাইন দুইটা কোর্সই অলরেডি রানিং, সো আপনারা চাইলে সেখান থেকে এটা করতে পারেন। আর আপনাদেরকে আমি এই পার্টটা আজকে বলে দিচ্ছি যে এটা আসলে কি সেফটি দেয়। দেখেন আমরা হাই ভোল্টেজ, লো ভোল্টেজ, এসির লো ফ্রিকোয়েন্সি, হাই ফ্রিকোয়েন্সি, তারপরে আমাদের যে ইনরাশ কারেন্ট, ওকে, এবং শর্ট সার্কিট প্রোটেকশন, অনেক সময় দেখি ব্রেকার পড়ে যায় লাইন উঠাইলে, এই বিষয়গুলো না এই জায়গাটাতে কানেক্টেড। ওকে, এই জায়গাটাতে কানেক্টেড। সো আপনারা এই জায়গাটাতে ভালো করে সময় দিবেন, সময় দিয়ে বুঝবেন। আর আমার কাছে আপনি ভিডিও কখনোই আসলে কাজ পাবেন না, কারণ কাজ যারা দেখায় তারা উল্টাটা দেখায়। আমি কখনো কাজ দেখাবো না, আমি আপনাদেরকে দেখাবো কি মূলত কাজের প্রয়োজনীয়তা। ওকে, সো আপনারা কোর্স থেকে সেটা জেনে যাবেন, যেহেতু আমি একটা কোর্স এখানে রান করছি। সো আমি কাজ এখানে আসলে খুব বেশি কাজ নাই যে আমি আপনাদেরকে ফ্রিতেও দিব, কোর্সও শেখা লাগবে, এমন এমন কিছু নাই। ওকে, সো গত ক্লাসে আমরা যেটা শিখছিলাম সেটা হলো ক্যাপাসিটারের X connection and Y connection, যা মূলত বাংলাদেশে আপনি সার্চ করে দেখতে পারেন ইন্টারনেটে, আপনাকে কেউ বলবে না, আর যারা বলবে তারা দেশের বাইরের থেকে বিভিন্ন ভাষায় বলে থাকবে। আর ক্যাপাসিটার মূলত কোথায় কীভাবে প্র্যাকটিক্যালি কাজ করে সেটাও অনেকে জানে না। সো এই জন্য যেটা হয়, সার্কিটে সে ক্যাপাসিটারকে উঠাইয়া কী করে, সে ক্যাপাসিটারকে উঠাইয়া তার ধারণাকে সে একটা এক্সপেরিমেন্ট করে, ওকে, যে আসলে এইটা প্রবলেম হইতে পারে, ক্যাপাসিটার দুর্বল হইতে পারে। সো এটা আমাদের এখানে যারা স্টুডেন্ট আসবে তাদের কখনোই এটা থাকবে না প্রবলেম। আর আমাদের এখানে যেহেতু যারা ট্রেনিং করতেছে তাদেরও আশা করি এই কনফিউজ চলে গেছে। ওকে, সো আপনারা তাদের সাথে কথা বলে দেখতে পারবেন, তাদের যে কনফিডেন্স এই কাজের প্রতি ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, তার পরবর্তী কোন সাইট নিয়ে কাজ করতে হবে। সো আপনারা ওভার ভোল্টেজ Over voltage protection, high frequency protection, inrush current protection, short সার্কিটের কারণে ব্রেকার পড়ে যাওয়ার প্রোটেকশনগুলোর মতো বিভিন্ন ওভার কারেন্ট প্রোটেকশনের জন্য আপনি এই জায়গাটাতে বুঝতে চেষ্টা করতে পারেন। ভালো করে জ্ঞান দেন, আপনাকে এই জায়গায় আসলে মূলত প্র্যাকটিক্যালি অনেকগুলো সমস্যার সমাধান আপনাকে দিয়ে দিবে। ওকে, এখানে জিএনডি প্রচুর, মানে এখানে জিএনডিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা জিএনডি নিয়ে কি করে, জিএনডি নিয়ে চিন্তা করতে চান না, আপনারা গ্রাউন্ডিং করেন না, সো এখন বলবো যে বিএলডিসি বা এই ধরনের ইনভার্টার সার্কিট বা বিএলডিসির যে ড্রাইভার এদের কাছে বা এই যে পাওয়ার ইলেকট্রনিক্স এদের কাছে এদের কাছে মূলত গ্রাউন্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, ভালো থাকবেন সবাই। আমাদের ট্রেনিংয়ের বিভিন্ন ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই।